নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলায় বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির অস্থায়ী কমিটি ঘোষণা করা হয়েছে। মঙ্গলবার বিকেলে বসুরহাটের স্থানীয় একটি রেস্টুরেন্টে সংবাদ সম্মেলনের মাধ্যমে এই কমিটি ঘোষণা করা হয়। অস্থায়ী কমিটি ঘোষণার পূর্বে গণতান্ত্রিক প্রক্রিয়ায় শিক্ষকদের সরাসরি ভোটের মাধ্যমে একটি গ্রহণযোগ্য কমিটি নির্বাচনের লক্ষ্যে বর্তমান অনির্বাচিত অবৈধ কমিটিকে অবাঞ্ছিত ঘোষণা করে নির্বাচন আয়োজনের লক্ষ্যে অস্থায়ী কমিটি ঘোষণা করা হয়। সংবাদ সম্মেলনে বক্তব্য ও গণমাধ্যম কর্মীদের নানান প্রশ্নের জবাব দেন শিক্ষক নেতা শেখ ফরিদ আহমেদ, আব্দুল মান্নান, নুরুল ইসলাম ও মোহাম্মদ আলী। তারা বলেন, বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি উনিশশো পঁয়ত্রিশ সালে প্রতিষ্ঠিত। নব্বই বছর যাবৎ প্রাথমিক শিক্ষকদের ভাগ্য উন্নয়নের কাজ করে আসছিল, কিন্তু দু হাজার দশ সালে শিক্ষকদের এই সংগঠনটি রাহুর কবলে পড়ে। এখানকার অঘোষিত সন্ত্রাসের গডফাদার পলাতক বসুরহাট পৌরসভার মেয়র আব্দুল কাদের মির্জা তার স্বেচ্ছাচারী মনোভাবে নিজ পছন্দের লোকদের ভোটবিহীন অগণতান্ত্রিক কমিটি করে দেন। ওই কমিটির সভাপতি মফিজুল আলম এবং সাধারণ সম্পাদক ওমর ফারুক দীর্ঘ সময় পর্যন্ত শিক্ষকদের অধিকারের পক্ষে কাজ না করে ফ্যাসিস্ট কায়দায় বিএনপি জামায়াত সমর্থিত শিক্ষকদেরকে রাজনৈতিক হয়রানি করে আসছিল।